আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য দ্বিতীয় দফায় জরুরি ওষুধ ও ত্রাণ সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় গতকাল বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনীর তিনটি পরিবহন বিমানের মাধ্যমে এসব ওষুধ ও ত্রাণ পাঠানো হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে 8 টন শুকনো খাবার, 2.5 টন পানি, 4 টন ওষুধ, 1 টন স্বাস্থ্যবিধি সামগ্রী ও ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য 1.5 টন তাঁবু। মিশনটিতে রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ডাক্তার, বাংলাদেশ সেনাবাহিনীর ডাক্তার এবং বেসরকারি ডাক্তারদের নিয়ে রেস্কিউ ও মেডিকেল টিম। এতে মোট 55 জন উদ্ধার কর্মকর্তা ও চিকিৎসক এবং তিনটি বিমানের 37 জন ক্রু সদস্য রয়েছেন। মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতরের আজ তৃতীয় দিন। চলছে টানা 9 দিনের ছুটি। ঈদের এই ছুটিকে কেন্দ্র করে সমুদ্র সৈকতের পাশাপাশি জেলার দর্শনীয় স্থানগুলোতে দেখা গেছে উপচে পড়া ভিড়। চকরিয়ার ডুলাহাজারা সাফারি পার্ক এখন অসংখ্য পর্যটক ও দর্শনার্থীর পদচারণায় মুখর। এই সাফারি পার্কে রয়েছে বাঘ, সিংহ, ভালুক, হাতি, জলহস্তী, কুমির সহ 52 প্রজাতির বন্যপ্রাণী। পার্কে দর্শনার্থীরা হেঁটে ও গাড়িতে ঘুরে প্রাণী দেখছেন। কম বেশি সবাই মুঠোফোনে ছবি তুলছেন, ধারণ করছেন ভিডিও চিত্র। সাফারি পার্কের দক্ষিণ পশ্চিম কোনায় 80 একরের বাঘ বেষ্টনী ও সিংহ বেষ্টনীতে দর্শনার্থীরা দূর থেকে শুনছিলেন বাঘ ও সিংহের গর্জন। এছাড়া পার্কের পৃথক বেষ্টনীতে রয়েছে চিত্রা হরিণ, হাতি, অজগর, বানর, সাম্বার, কুমির সহ বিভিন্ন বন্যপ্রাণী। সাফারি পার্কের ইনচার্জ মঞ্জুর আলম জানান, ঈদের ছুটিতে সাফারি পার্ক পরিদর্শনে দর্শনার্থীদের সংখ্যা অনেক বেড়েছে। এছাড়া সামনের ছুটির দিনগুলোতে এসব দর্শনার্থীর সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে তিনি জানান। 2001 সালের 19 জানুয়ারি 2250 একর বনাঞ্চলে গড়ে তোলা হয় দেশের প্রথম এই সাফারি পার্ক। এর আগে 1980 সালে এটি ছিল হরিণ প্রজনন কেন্দ্র। ঈদ উল ফিতরের আনন্দ ভাগাভাগি করতে কারাবন্দীদের জন্য বিশেষ আয়োজন করেছে কক্সবাজার জেলা কারাগার কর্তৃপক্ষ। ঈদ উপলক্ষে গত দুদিন পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছে কারাবন্দীরা। আজও থাকবে এই সুযোগ। এছাড়া তাদের উন্নত মানের খাবার ও পরিবারের রান্না করা খাবার গ্রহণ করার বিশেষ ব্যবস্থাও করেছে কারাগার কর্তৃপক্ষ। তাদের খাবার মেনুতে রয়েছে পায়েস, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, সাদা ভাত, মাছ সহ নানা রকম খাবার।
কক্সবাজার জেলা কারাগারের জেলার আবু মুসা জানিয়েছেন, ঈদের আনন্দ ভাগাভাগি করতে ঈদের বিশেষ 3 দিন পরিবারের সদস্যদের সঙ্গে কারাবন্দীদের স্বল্প সময়ের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া তাদের পরিবারের রান্না করা খাবার গ্রহণের বিশেষ ব্যবস্থাও নেওয়া হয়েছে। পাশাপাশি নারীবন্দী ও শিশুদের দেওয়া হয়েছে নতুন কাপড় ও ঈদ উপহার। এর আগে ঈদের দিন উৎসবমুখর পরিবেশে ঈদের নামাজ আদায় করেন মুসলিম কারাবন্দীরা। কক্সবাজারে সমুদ্র সৈকতে ফুটবল খেলাকে কেন্দ্র করে পর্যটকদের ওপর হামলা করছে কয়েকজন ঘোড়া চালক। গতকাল ঈদের দ্বিতীয় দিন সৈকতের সুগন্ধা ও লাবণী পয়েন্টে এই ঘটনা ঘটে। পরে সন্ধ্যায় অভিযান চালিয়ে হামলাকারী এক ঘোড়া চালককে আটক করেছে ট্যুরিস্ট পুলিশ। ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ এ তথ্য জানান। তিনি জানান, পর্যটকদের উপর হামলার খবর পেয়ে অভিযুক্তদের ধরতে অভিযান শুরু করে ট্যুরিস্ট পুলিশের কয়েকটি টিম। অভিযানকালে একজনকে আটক করা হয়, বাকিদের আটকে অভিযান চলছে। এছাড়া সৈকত অনির্দিষ্টকালের জন্য ঘোড়া চালনা নিষিদ্ধ করা হয়েছে বলে জানান তিনি। মহেশখালীতে জেটিঘাট ও নৌ পারাপারের সমস্যা এবং উত্তরণে করণীয় বিষয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল হাশেম। সভায় যুগ্ম সচিব মহেশখালী কক্সবাজার নৌ পারাপার জেটিঘাটের সমস্যা উত্তরণের বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করেন। এছাড়াও সমস্যা সমাধানে দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী ও তাৎক্ষণিক করণীয় উল্লেখ করেন তিনি। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এ সময় সিনিয়র সহকারী সচিব এটিএম কামরুল হাসান, সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিন, ঢাকাস্থ মহেশখালী সমিতির সভাপতি মোহাম্মদ আলী ও চট্টগ্রামস্থ মহেশখালী পেশাজীবী সমিতির সভাপতি সরোয়ার কামাল সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি মাকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 9 মিনিটে, চলবে 1টা 3 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।